আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Basic IT academy -jakir মধ্যে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় শিখব, জিমেইল আইডি থেকে কিভাবে থার্ড পার্টি অ্যাপস রিমুভ করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব জিমেইল অ্যাকাউন্টে। অবশ্যই আমরা শুরুতে জিমেইল আইডি গুগল অ্যাকাউন্ট থেকে থার্ড পার্টি অ্যাপস রিমুভ করার জন্য আমরা লগ ইন করব। তাহলে আমরা চলে যাব জিমেইল আইডিতে। আপনার লগ ইন করার পর যে আপনার জিমেইল আইডি ওপেন হওয়ার পর আপনি চলে যেতে হবে এই যে এখানে গুগল অ্যাকাউন্টে চলে যেতে হবে। এই কর্নারে ক্লিক করতে হবে। কর্নারে ক্লিক করার পর manage your Google account, manage your Google অ্যাকাউন্টে চলে যেতে হবে। চলে যাওয়ার পর আপনি চলে যেতে হবে Security অপশনে। Security অপশনের মধ্যে আপনার ক্লিক করতে হবে। Security অপশনে আমি ক্লিক করলাম। তারপর নিচে স্ক্রল করে স্ক্রল করে যেতে হবে। এই যে এখানে লেখা আছে your connection to third party apps and service. এই যে আমার এখানে অ্যাডোব, অ্যাডোব অ্যাক্রোবাট, অ্যাডো মোর অপশন আমি ক্লিক করি। কি কি অ্যাপস আছে আমার এখানে অ্যাড করা, আইসেট, এআইসেট, Air Asia, Alibaba, awesome, screenshot, booking dot com, Canva, CapCut, বিভিন্ন অ্যাপস এখানে আমি এই জিমেল দিয়ে লগ ইন করছি, তাই বিধে এখানে আছে সব। বলেন বিভিন্ন সেক্সুয়াল অ্যাডাল্ট সাইটগুলো আপনি যদি ভুলবশত বা কোনো কারণে করার পর অবশ্যই আপনি যদি এটা জানেন তাহলে আপনি বিপদমুক্ত হতে পারবেন। আর বিভিন্ন কিছু অ্যাপস আছে যে অ্যাপসে আপনি লগ ইন করার পর বা ওই অ্যাপসের মাধ্যমে আপনার জিমেল দিয়ে ওপেন করার পর আপনি যদি দূরত্ব যদি না করেন তাহলে আপনার জিমেল হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আমরা এখন কিভাবে রিমুভ করব সেটা আমি দেখাই দিচ্ছি। ধরুন আমি এখান থেকে আমি এখান থেকে এই যে এখান থেকে সাইডার সাইডার রিমুভ করে দেব। আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে delete all connection your you have with Cider, you can delete the is access you have given Cider and Google. আমি এখান থেকে এটা ডিলিট করে দিতে চাই, ক্লিক করলাম। এই যে এখানে delete the connection you have with Cider, এই যে আমি এখানে Confirm করে দিলে এটা রিমুভ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। এই যে হয়ে গেছে, you have no longer connection Cider, you can connect Cider again time. আমি আবার পরবর্তীতে এটার সাথে এই অ্যাপস আবার লগ ইন করতে পারবো, কিন্তু এখন রিমুভ হয়ে গেছে। এভাবে আমি এভাবে সবগুলাকে রিমুভ করে দিতে পারবো। আর একটা জিনিস গেলে অবশ্যই ফলো করবেন, যেন বাজে কোনো অ্যাপসে যদি লগ ইন করেন তাহলে আপনার জিমেল হ্যাক হওয়ার সম্ভাবনা বেশিরভাগই থাকবে। আর আপনি যদি আপনি যদি কোনো সন্দেহজনক অ্যাপস দেখেন তাহলে দ্রুত রিমুভ করে পাসওয়ার্ড পরিবর্তন করাই সবচেয়ে ভালো হবে। মানে বিপজ্জনক হলেও আপনি বিভিন্ন খারাপ সাইট, আবার কিছু হ্যাকার গ্রুপ থাকে না যে একটা ফিশিং লিঙ্ক পাঠানোর পরে আপনি ওটা জিমেল দিয়ে লগ ইন করছেন, যদি ওটা আপনি রিমুভ করেন না করেন বা ডিলিট না করেন তাহলে আপনার জিমেল হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আপনি রিমুভ করবেন, আবার পাসওয়ার্ডও চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার এটা আর সমস্যা হবে না। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।